আমার সাথে যে গাড়িটি দেখতেছেন, গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ আর মাইলেজ মাত্র সাতাশ হাজার কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। বর্তমান সময়ে toyota corolla cross বেশ কিছু কারণে Bangladesh এ খুবই ফেমাস একটি গাড়ি। মূলত হচ্ছে গাড়িটি একটি এসইউভি ক্যাটাগরির গাড়ি। গাড়িতে চড়ে আপনারা লিটারেলি এসইউভির মতো ফিল পাবেন। তাছাড়া গাড়িটির পারফরমেন্স, ইভেন ফুয়েল এফিসিয়েন্সি খুবই বেটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিলটেক্স অটোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি এসইউভি ক্যাটাগরি গাড়ি দেখাবো, দুই হাজার বাইশ মডেলের Toyota Corolla Cross Z leather package. গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোতে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। আপনারা যারা চাচ্ছেন খুব ভালো অকশন পয়েন্টের মধ্যে ইভেন কম মাইলেজের মধ্যে toyota corolla cross purchase করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি খুবই এক্সেপশনাল। আমার সাথে যে গাড়িটি দেখতেছেন, গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ আর মাইলেজ মাত্র সাতাশ হাজার কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইঞ্জিন আঠারোশো সিসি আর গাড়িটি হচ্ছে ফুললি হাইব্রিড গাড়ি। অর্থাৎ এই গাড়ি থেকে আপনারা ইন সিটিতে পনেরো, ষোলো ইভেন সতেরো কিলোমিটার মাইলেজ পাবেন, আর যখন হাইওয়েতে উঠবেন তখন তেইশ চব্বিশ তো মাইলেজ অনেকেই পাচ্ছে। I think আপনারা যদি গাড়িটি ভালোভাবে মেনটেন করেন, হাইব্রিড সিস্টেমটাকে যদি একটু ভালো করে যত্ন করেন, ডেফিনেটলি আপনারা এরকম পারফরমেন্স পাবেন। বর্তমান সময়ে toyota corolla cross বেশ কিছু কারণে Bangladesh এ খুবই ফেমাস একটি গাড়ি। মূলত হচ্ছে গাড়িটি একটি এসইউভি ক্যাটাগরির গাড়ি। গাড়িতে চড়ে আপনারা লিটারেলি এসইউভির মতো ফিল পাবেন। তাছাড়া গাড়িটির পারফরমেন্স, ইভেন ফুয়েল এফিসিয়েন্সি খুবই বেটার। সবকিছু মিলিয়ে আপনার জন্য খুবই সাশ্রয়ী একটি গাড়ি। দৈনন্দিন জীবনে এই গাড়িটি চালিয়ে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। সো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়িটি একটু দেখাই। অ্যাট ফার্স্ট আমি গাড়িটির একটু সামনে চলে আসি। এখানে আপনি কমপ্লিট হেডলাইট সেট আপ দেখবেন। এখানে ডিআরএল, প্রজেকশন হেডলাইটস, ইন্ডিকেটর সবকিছু আছে। সবকিছুর কম্বিনেশনে এই full complete set up. Same set up গাড়িটির ডান পাশে, ইভেন গাড়িটির বাম পাশে রয়েছে। আর মাঝামাঝি রয়েছে toyota Corolla Cross logo. লোগোর ঠিক নিচে আপনি ফ্রন্ট ক্যামেরা দেখবেন, অর্থাৎ এই গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাভেলেবল পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির নাম্বার প্লেট হোল্ডার। এছাড়াও আমরা এখানে পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি, আর নিচে আমরা ফগ লাইট দেখতে পাচ্ছি। এই হচ্ছে গাড়িটির overall lighting set up, even গাড়িটির ফ্রন্ট সেট আপ। সো আপনারা রাতের বেলা সিটিতে চলাচল করেন কিংবা হাইওয়েতে চলাচল করেন, আপনাদের জন্য খুবই কনভিনিয়েন্ট একটি গাড়ি, খুবই কনফিডেন্স নিয়ে আপনারা চলাচল করতে পারবেন। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির সাইড প্রোফাইল একটু দেখাই। এখানে আমরা টু টোন অ্যালয় রিম দেখতে পাচ্ছি, আর গাড়িটির অ্যালয় সাইজ হচ্ছে এইটিন। সত্যি বলতে গাড়িটি অ্যালয় সাইজ বড় হওয়ার কারণে আপনি এখানে খুবই বেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন। আপনি এই গাড়ি নিয়ে শহরে কিংবা যে কোনো জায়গাতে চলাচল করবেন, আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে খুবই কনফিডেন্ট ফিল করবেন। এখানে আমরা উপরে ব্ল্যাক কালারের রুফ রেল দেখতে পাচ্ছি, দেন এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। গাড়িটির সাইড থেকেও দেখতে খুবই সুন্দর। আপনি যে জায়গাতে এই গাড়িটি নিয়ে যাবেন না কেন, মানুষজন দেখে গাড়িটি পছন্দ করবে। এরপর আমরা গাড়িটির একটু পেছনে চলে আসি।
পেছনে আমরা স্প্লিট করা ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছি। এখানে মূলত ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট এগুলো রয়েছে, আর এইখানে রয়েছে মূলত ফ্ল্যাশ লাইট। এখানে আমরা হাইব্রিডের ট্যাগ দেখতে পাচ্ছি, toyota র লোগো। এরপর আমরা উপরে শার্ক ফিন অ্যান্টেনা দেখতে পাচ্ছি। দেন আমরা এই নিচে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, এখানে নাম্বার প্লেট হোল্ডার। এই তো। তাছাড়াও গাড়িটির পেছনে পার্কিং সেন্সর রয়েছে। তারপর এখানে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে গাড়িটির এই হচ্ছে পেছনের সেটআপ। সবকিছুর কম্বিনেশনে গাড়িটি পেছন থেকে খুব ভালোভাবে ভিজিবল হয়। তো এতটুকুই ছিল গাড়িটির ব্যাক সেটআপ। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আপনারা এখানে ফুল ডিজিটাল ইনফোটেইনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছেন। সকল ধরনের ইনফরমেশন মূলত এই জায়গাটিতে দেখা যায়। এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো থেকে আপনি এই ইনফোটেইনমেন্ট ক্লাস্টার লিটারালি কন্ট্রোল করতে পারবেন। এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, খুবই ইফেক্টফুল একটি ফিচার। আপনারা যখন গাড়িটি চালাবেন, যেহেতু গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, আপনারা যখন গাড়িটি চালাবেন তখন আপনারা এখানে আপনার গাড়ির চারপাশে কি আছে না আছে সমস্ত কিছু আপনারা এই জায়গাতে আপনারা দেখতে পারবেন। আপনার দৈনন্দিন লাইফে ড্রাইভের ক্ষেত্রে খুবই সেফটি একটি ফিচার। আপনি আগে থেকে সতর্ক হতে পারতেছেন যে গাড়ির ফুল সারাউন্ডিংসে কি কি আছে বা না আছে। তাছাড়াও আপনারা এই মাল্টিমিডিয়া প্যানেল থেকে ম্যাপ, দেন হচ্ছে নেভিগেশন, এগুলো সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন। মাল্টিমিডিয়া প্যানেলের ঠিক নিচে রয়েছে এসি ভেন্টস, আর এখানে রয়েছে এসির ফুল কন্ট্রোলিং সেটআপ। আর নিচে আমরা সিট হিটারের জন্য বাটন দেখতে পাচ্ছি, আর এখানে একটি পাওয়ার আউটপুট রয়েছে। আর এখানে মূলত রয়েছে গিয়ার লিভার, আর এখানে বাটন রয়েছে, এগুলো থেকে মূলত আপনি আপনি গাড়ি কি মোডে চালাবেন। এখানে ট্রাকশন কন্ট্রোলের জন্য বাটন রয়েছে। দেন আমি গাড়িটির ইন্টেরিয়র সেটআপের ব্যাপারে একটু বলি। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের, আর ফুল ইন্টেরিয়র লিটারালি লেদার দিয়ে সেটআপ করা। এখানে আমরা যে ম্যাটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছি সবগুলোর কন্ডিশন অনেক ভালো। গাড়িটি হচ্ছে অকশন পয়েন্ট ফাইভ এর গাড়ি। তো আপনারা গাড়িটির কোনো কিছুর ক্ষেত্রে কোনো ধরনের কনফিউশন ফিল করবেন না, সবকিছুর কন্ডিশন আসলে অনেক ভালো রয়েছে। একটি ব্র্যান্ড নিউ গাড়িতে আপনারা যে ধরনের কন্ডিশন পাবেন এই গাড়িটিতেও সেম, কারণ গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ। সাধারণত একটি আঠাইশ হাজার কিলোমিটার, উনত্রিশ হাজার কিলোমিটার চলা একটি রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে অকশন পয়েন্ট ফোর বা ফোর পয়েন্ট ফাইভ হয়। যেহেতু গাড়িটি অকশন হাউস থেকে ফাইভ পেয়েছে, তার মানে গাড়িটির কন্ডিশন আসলে অনেক দুর্দান্ত। আপনারা শোরুমে এসে গাড়িটি দেখলে আপনারা গাড়িটির বর্তমান কন্ডিশন সম্পর্কে খুব ভালো আইডিয়া পাবেন। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির সামনের সেট আপ। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সেট আপটি দেখাই। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। সামনে আপনারা যে প্যাটার্নের সিট দেখেছিলেন সেম প্যাটার্নের সিট গাড়িটির পেছনেও। এই সিটে বসে আপনারা খুবই লম্বা সময় জার্নি করতে পারবেন, আপনাদের কোনো ধরনের বোরিং কিংবা টায়ার্ডনেস ফিল হবে না। পেছনে আমরা খুব ভালো স্পেস পাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু রুম রয়েছে, ইভেন মাথার উপরে আমি কতটুকু স্পেস পাচ্ছি। এই গাড়িটিতে একসাথে চারজন খুব কমফোর্ট ভাবে জার্নি করতে পারবেন। এখানে আমরা আর্মরেস্ট দেখতে পাচ্ছি, সো চারজনের জন্য এই গাড়িটি খুবই বেস্ট, বাট ক্ষেত্র বিশেষে আপনারা পাঁচজন পর্যন্ত জার্নি করতে পারবেন। সেই ক্ষেত্রে মাঝের জনের একটু কষ্ট হবে, বাট আপনারা একসাথে জার্নি করতে পারবেন, মানে শর্ট সময়ের জন্য। সেক্ষেত্রে যদি আপনারা তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করেন কোনো প্রবলেম আসলেই আসবে না। এখানে এসি ভেন্টস আছে। এছাড়াও পেছনে যারা বসবে তাদের জন্য এখানে আমরা পাওয়ার আউটপুট দেখতে পাচ্ছি। আপনারা এই পাওয়ার আউটপুট থেকে ফোন চার্জ করতে পারবেন, ইভেন আপনাদের সাথে থাকা ল্যাপটপ এগুলো পর্যন্ত চার্জ করতে পারবেন। তো সবকিছু মিলিয়ে বর্তমানে এই সময় toyota Corolla Cross interior setup আসলে অনেক সুন্দর। যত ধরনের ফিচার আসলে দৈনন্দিন জীবনে আমাদের লাগে সব ধরনের ফিচার মূলত এই এসইউভি গাড়িটিতে আছে। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ইন্টেরিয়র। তো এখন চলেন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির পেছনের ট্রাঙ্ক স্পেসে কতটুকু স্পেস পাচ্ছেন আপনারা কার্গো রাখার জন্য সেটি দেখাই। ট্রাঙ্ক ওপেন করছি, full system is literally auto. আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির ট্রাঙ্কে কতটুকু স্পেস রয়েছে। আপনারা একসাথে পাঁচজন তো জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস, লাগেজ এবং অন্যান্য স্টাফগুলো আপনারা এই জায়গাতে স্টোর করতে পারবেন। তাছাড়াও আপনারা এখানে কিছু টুলস পাচ্ছেন, আপনারা যখন রাস্তায় কোনো অকওয়ার্ড সিচুয়েশনে পড়বেন তখন এই টুলসগুলো আপনাদেরকে হেল্প করবে। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ট্রাঙ্ক স্পেস। এখন আমি এটি ক্লোজ করে দিচ্ছি। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশ মডেলের Toyota Corolla Cross Z leather package, auction point five আর মাইলেজ আঠাশ হাজার কিলোমিটার, ইঞ্জিন আঠারোশো সিসি আর গাড়িটি হচ্ছে ফুললি হাইব্রিড গাড়ি। এছাড়াও গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। দুই হাজার পঁচিশের এই সময় আপনি যদি এরকম কনফিগারেশনের একটি toyota Corolla Cross কথা চিন্তা করেন তাহলে আপনাকে বাজেট অ্যাটলিস্ট আটচল্লিশ লক্ষ থেকে বান্ন লক্ষ টাকার আশেপাশে রাখতে হবে। ডিপেন্ড করে গাড়িগুলোর package, feature, model, auction point, mileage আর অনেক কিছুর উপর। বাট আপনারা সবচেয়ে বেস্ট প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোতে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। হিলটেক্স অটো সবচেয়ে বেস্ট প্রাইসে আপনাদেরকে এই গাড়িটি অফার করতে পারবে। তাছাড়া আপনাদের যদি ফুল বাজেট নাও থাকে আপনার চিন্তার কোনো কারণ নেই, হিলটেক্স অটো ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবে। ব্যাংক লোনের ব্যাপারে হিলটেক্স অটো যথেষ্ট পরিমাণে আন্তরিক, আপনারা যেন খুব সহজে ব্যাংক লোন পান সেজন্য হিলটেক্স অটো সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।